আরে কি গো, ওঠো নাকি?
আরে দেখছো না আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি এখানে।
তুমি কি ইম্পর্টেন্ট কাজটা করছো বলো?
মানে নিজে অ্যাকচুয়ালি মালিক হয়ে গেছে তো, তাই খালাসিকে কোনো কিছু দিয়ে পাত্তাই দিচ্ছে না। এই কাজটা আমি যদি না শেষ করি তাহলে আমার টাকাটা কি করে পাবো?
তাহলে আর যাবেই না। হ্যাঁ,
মানে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে আমার তো একটা টাকার ব্যাপার আছে না, আমি কাজটা করলে তবে তোমার থেকে টাকাটা পাবো।
খালি সবার খালি জীবনে পয়সার হিসাব, বুঝলে? পয়সার হিসাব ছাড়া কেউ কিছু বোঝে না।
আর তার থেকেও বড় কথা এই যে, এই জন্য না আজকের দিনে ভালো চাইতে নেই মানুষের। এই যে আমি যদি কাজটা শেষ না করি তাহলে তুমি কাজটা ডেলিভারি দেবে কি করে?
হুম, ঠিক।
তোমাকে তো মালটা ডেলিভারি দেওয়া আছে।
ওর একার জন্য আমি মাল ডেলিভারি দিতে পারি গাইস, শুনে নাও। আর আমি ঘুমাই সারাদিন।
মানে হেল্প মানুষকে করতেই নেই, করতেই নেই।
না না, আমার হেল্পিং হ্যান্ড। তো আমরা এক জায়গায় বেরোবো, তো ওকে আমি কখন থেকে রেডি হতে বলছি, ও এখনো ওঠেনি।
আরে এটা শেষ করে নি তাহলে তুমি
তো এদিকে আমি কাছ থেকে উঠে এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ওদের খেতেও দিয়ে দিয়েছি, আর এদিকে ওর এখনো কাজ মোটে শেষ হচ্ছে না। আরে ওঠো না একটু বলো, একটু ওই বাড়ি যাবো, দরকার আছে।
আজকে যাবে কোথায় তুমি সেটা বলো। ওই বাড়ি? এই বাড়িতে এত রাতে যেতে হবে তোমার, এমন কি দরকার পড়লো?
হ্যাঁ প্রচুর দরকার আছে, ওই বাড়ি যাবো সেই জন্য। তো চলো ওঠো তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আচ্ছা প্রচুর দরকার, দরকারটা কি সেটা তো তোকে বলো।
ইয়েস, পরে বলবো। তো চলো তুমি তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ গাইস সাসপেন্স, মানে ভিডিওটা দেখতে হবে পুরোটা, কি করে কেন যাচ্ছে সেটা দেখার জন্য। হ্যাঁ সত্যি মানে পারিস তুই, মানে পাবলিককে এত এঙ্গেজমেন্ট তুই কি করে this video engagement শালা।
highlight highlight. তো চলো রেডি হও তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইস আমি কিন্তু রেডি হয়ে গেছি। আরে দেখো এখনো বসে আছে, দেখেছো?
পয়সার দরকার হেল্পারেরই থাকে, মালিকের কি আর থাকে?
সেই সেই। আরে ওঠো না বাবা, দেখো আটটা বাজে, আটটা পনেরোই ট্রেন।
এখন আটটা বাজেনি, এখন কটা বাজে তুমি দেখো?
তুমি ওঠো তো,
এখন পৌনে আটটাও বাজেনি গাইস।
আমি বিরক্ত লাগে কিন্তু, মাথা গরম হয়ে যায়।
তোমার রেডি হয়ে গেছে?
হ্যাঁ আমি আবার কত রেডি হব?
ও তুমি রেডি?
হ্যাঁ
মাই গড, তুমি গেট রেডি ভিডিওটা কাউকে দেখালে যে আমি এরকম
না, আমার অত গেট রেডি ভিডিও হয় না, কারণ আমি ভাই অত আমার রোজ রোজ এত এত জামা নেই যে রোজ রোজ এক একটা করে জামা বের করবো আর এক একটা করে গেট রেডি করবো।
অন্ধ সত্যি কথা বলে দিলে তুমি এটা।
এটা একদম সত্যি কথা। তো অত ফালতু তো বকে লাভ নেই যে আমার প্রচুর আছে প্রচুর আছে। তো যারা গেট রেডি ভিডিও করে করে ভাই, তাদের আছে প্রচুর, তাই জন্য।
হ্যাঁ সেটাই, তবে
আর আমি আর আমি তো আমি যদি একটা জামা বের করি, আমি মনে হয় কি তিন দিন পরবো, তারপরে একবারে ধুয়ে তারপরে তুলবো, বুঝলে তো? আমার দ্বারা তো গেট রেডি হবে না।
সেটাই, সামনে তো একটা কি আসছে বলতো, অকেশন। তো বাঙালির তো অকেশন শেষ নেই নর্মালি, তো সামনে যে অকেশনটা, এবার সামনে যে অকেশনটা আসছে মানে এই আগামী এক দুদিনের মধ্যে, সেটা তোমরা সবাই জানো আশা করি, দোল যাত্রা, মানে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা, দোল যাত্রা, রং খেলা, মানে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে রং খেলা।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সব আসছে।
তো রং তো আর শুধু সুস্থভাবে খেলা যায় না, অসুস্থ হয়ে খেলতে হয়, মানে ওই হলো আর কি।
মানেটা কি?
না মানে বলছি
লোককে তুমি কি শেখাতে চাইছো? লোককে তুমি ইনফ্লুয়েন্স,
না সুস্থ হয়ে মানে রং খেয়ে দোল খেলতে হয়,
হ্যাঁ মানে রং খেয়ে হোলি খেলতে হয়।
মানে না ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে রং খেলার দিন।
আর এটা না, আসলে হলো যে টিভিতে বসে সোফা দেখতে হয়, এরকম একটা ব্যাপার।
না না একদমই না। যেটা বলার জন্য আমি এই কথা শুরু করলাম সেটা হচ্ছে দোলের দিন আমাদের বাড়িতে বা অন্য কারোর বাড়িতে বা অন্য কোথাও
আমরা এখনো সঠিক জানি না, হয়তো বা আমাদের বাড়িতে বা আমরা কোথাও যাচ্ছি বা কিছু তো একটা হচ্ছে,
একটা প্রোগ্রাম, ইয়েস, বাট কিছু একটা হচ্ছে, সেটা কি হচ্ছে আমরা জানি না, তবে কিছু একটা হবে।
তো সেটা দেখতে হলে কিন্তু,
এবার যেটা হবে সেটা তোমাদের সাথেও দেখানো হবে, মানে তোমাদের সাথে শেয়ার করা হবে, তো তোমরাও দেখতে পাবে। তো don't worry, তো চলো ভিডিওটা কন্টিনিউ হোক
আর সেটা দেখতে হলে কিন্তু আমাদের মানে এর পরের ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাও টং করে বাজিয়ে দিতে হবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
একদম। তো চলো চলো বেশি দেরি করছি না, মালটা আমার হয়ে গেছে, এবার আমি রেডি হতে যাচ্ছি
তো চলো চলো, রেডি, তো রেডি হোক, আমরা বেরিয়ে তারপর কথা হচ্ছে।
একদম।
এখন ফাইনালি রেডি হয়ে এখন তাড়াহুড়ো করে বেরাচ্ছি। যখন বলি রেডি হও তখন রেডি হবে না, তাড়াহুড়ো দৌড়াদৌড়ি।
আরে তুই তাড়াতাড়ি বেরাও, ট্রেন পাবে না এবারে।
তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি বিরাটি। মানে আমরা যখনই বেরাবো বাড়ি থেকে আমাদের শরীরে প্রচণ্ড তাড়া, আর চারিদিকে দেখছি একদম সব রং বারসে ভিগে চুনার বালি সব হোলি ফলি বসে গেছে।
না মোটেও না, কারণ এটা একটা গানের লিরিক্স, তবে গান গাইলে তো এখন চলবে না, এখন দোলের মার্কেট।
হ্যাঁ না আমি গান করছি না, ওটা কবিতা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ তাই, তোমার গলায় গান, যে কোনো গান কবিতা হয়ে যাবে, সে কিশোর কুমার হোক আর মোহাম্মদ রফি হোক।
হ্যাঁ হ্যাঁ সেই
যাই হোক, তো বিরাটি স্টেশন মানে আমাদের ডেস্টিনেশন যেখানেই যাওয়ার থাকে না থাকে সে বিরাটি স্টেশনে এসেই শুরু হয়, সত্যিই তাই।
বিরাটি স্টেশনে আসতেই হবে আমাদের, কিছু করার নেই।
তো স্টেশনে এসে গেছি, ভাবলাম দাঁড়িয়ে থাকবো কতক্ষণ, তাই ভাবলাম চা খেয়ে নিই।
মানে অ্যাকচুয়ালি দেখলাম ট্রেনটা অনেক লেট, তো ভাবলাম একটু চাই খেয়ে নিই।
ট্রেনটা লেট সেটা তো পরে বলছি। তো চায়ের এই দোকানটা কিন্তু খুব ভালো দোকান, আমি হ্যাঁ স্টেশনে সত্যি খুব কাকা ভালো চা বানায়।
না সত্যি চাটা খেলাম, সত্যিই খুব ভালো।
তো এখানের কাছে চাটা খেলাম, চা খেয়ে ভাবলাম যে তাহলে এবার ট্রেনটা ঢুকে যাবে, ট্রেন পেয়ে যাবো। কিন্তু বাবা ট্রেন এত লেট, এত লেট, মানে মশার কামড় খেয়ে তুমি তোমার সাইজ যদি যা থাকবে তা ডবল হয়ে যাবে গ্যারেন্টি।
কিন্তু ট্রেন তো পেলাম না গাইস, খালি মশার কামড় খেলাম। হুম
কারণ তিরিশ কেজি ওজন নিয়ে বিরাটি স্টেশনে আসলে তোমার চল্লিশ কেজি হয়ে যাবে গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
তো মশার কামড় খেয়ে ফুলে ঢোল হয়ে গেলাম, তারপরে গিয়ে পেলাম ট্রেন। আর সেই ট্রেন এমন ট্রেন মনে হচ্ছে বাংলাদেশের ট্রেন গাইজ। তো মানে সেই দেখতেই পাচ্ছ গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুলে ঝুলে যেতে হচ্ছে।
হ্যাঁ। আর ব্যাপারটা কি, মানে এটা দত্তপুকুর লোকাল, তবু এত ভিড় মনে হচ্ছে বনগাঁ লোকালে উঠেছি।
সেটাই। আর আমরা এখন পৌঁছেছিলাম সবাই বারাসাতে।
একদম।
তো বারাসাতে ট্রেনটা একটুখানি দাঁড় করিয়েছিল, তাই জন্য ভাবলাম বাইরের ভিডিওটা তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, আর তখন একটু ফাঁকা হয়েছিল, ওই জন্যই ভিডিওটা নিতে পেরেছি।
হ্যাঁ, তো তারপরে আমরা চলে আসলাম বামনগাছি, যেখানে আমাদের ডেস্টিনেশন আর কি। তো আমাদের আজকে কাজ কী ছিল, অ্যাকচুয়ালি ছিল এটা নেওয়ার, কারণ এটা কিন্তু খুব দরকারি একটা জিনিস, সেটা অ্যাকচুয়ালি তাই।
একদম আমাদের সম্পত্তি বলে কথা।
তো সেটা কি বলতো, অ্যাকচুয়ালি আমাদের বিয়ের অ্যালবাম।
ইয়েস,
তো এটাই হচ্ছে তুমি এতক্ষণ ধরে সাসপেন্সে ফেলে রেখেছিলে যে কেন আমাদের যাওয়ার আজকে দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ একদম। এই অ্যালবামটাও নেওয়ার ছিল, আর বাড়িতে হচ্ছে আমাদের বাড়িতে একটু মিস্ত্রিতে কাজ করছে, সেই কাজগুলো একটু দেখার ছিল, সেই কারণে গেছিলাম।
তো এটা হ্যাঁ কাজ করছে, তো সেটা দেখাচ্ছিল,
তো যেহেতু রাত, মানে এখন তো মানে অন্ধকার, তোমরা দেখতে পাবে না, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি।
সেই জন্য আমি দেখাইনি। কিন্তু ওখানে কাজ মিটিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ির জন্য, মানে বাড়িতে আসবো বলে বেরিয়ে পড়েছিলাম।
একদম।
তো বামনগাছি স্টেশনে এসে বসে আছি, সেম অবস্থা, ট্রেন নেই।
আর অ্যাকচুয়ালি ট্রেন ছিল, বাট আগের ট্রেনটা আমরা মিস করে গেছিলাম।
আর অ্যাকচুয়ালি এখন আমাদের হচ্ছে দমদমে কিছু একটা সিগন্যালের প্রবলেমের জন্য কাজ হচ্ছে,
আর হ্যাঁ, যেই কারণে এই লাইনে মানে বনগাঁ ডিভিশনে, এই ডিভিশনে আর কি প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর মানুষজন
মানে ট্রেন মানে যদি তুমি আধা ঘন্টা এক ঘন্টা তোমাকে ট্রেনের জন্য গিয়ে বসে থাকতে হচ্ছে, এটা একটা খুব সমস্যার ব্যাপার।
হাতে নিয়ে বেরাতে হবে যে কোনো জায়গায় যাওয়ার জন্যে।
তো আমার মনে হয় এইটা খুব তাড়াতাড়ি,
সত্যিই তাই। আর মশা দেখতে পাচ্ছ, মানে আমি কন্টিনিউ মশা মেরেই যাচ্ছিলাম।
হ্যাঁ, আর এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ করা উচিত।
তো এই একটা বিরক্তিকর জিনিস। হ্যাঁ, এমনিও দমদমের এই প্রবলেমটা সলভ হয়ে গেলে মনে হয় অনেক ট্রেন বাড়বে, যা খবরে দেখা যাচ্ছে আর কি। তো ট্রেনের স্পিডও হয়তো আগে থেকে ডেভেলপ করবে, সিগন্যালিং ভালো হবে।
হ্যাঁ, বুলেট ট্রেন হয়ে যাবে মনে হচ্ছে না এবারে,
<laughs> না, মোটেও না। বুলেট ট্রেন করে লাভ কী হবে? মানে তোমাকে বুলেট বুলেট মারবে, তুমি বুলেট তোমার গায়ে লাগবে না, করবে।
মানে স্যাট একদম চলে যাবো, স্যাট স্যাট।
আচ্ছা, স্যাট চলে যাবে, স্যাট। যাই হোক, স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাট। তো তোমরা ভিডিওটা দেখছো আশা করি এখনও পর্যন্ত, যদি দেখে থাকো তো বুঝতেই পারছো বিরিয়ানি।
আর ওই যে পিছনে কচু, তো যাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কচু, ও কচু দেখে লাভ নেই, বিরিয়ানিতে ফোকাস করো গাইজ, কারণ বিরিয়ানিটা হচ্ছে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, মানে বাড়ি নিয়ে আসা হয়ে গেছে অ্যাকচুয়ালি, এখন তো আমরা বাড়িতে চলে এসেছি।
একদম। মানে অ্যাকচুয়ালি ওই বাড়িতে গেছিলাম আমরা, কিছু বাবা বিরিয়ানি নিয়ে এসেছিলো আমাদের খাওয়ার জন্য, তো আমরা এই ট্রেনের তাড়াহুড়োর জন্য আমরা খেতে পারিনি, ওই জন্য নিয়ে চলে এসেছি।
সেটাই, তাড়াহুড়োর জন্যে আমাদের মেনলি, আর এত তাড়াহুড়ো নিয়ে যাওয়াটাও যায় না, গিয়ে পাঁচ মিনিট শান্তিতে বসতে পারিনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যেই টাইমে বেরিয়েছি আমরা গিয়ে বেশ কিছুক্ষণ বসতে পারতাম, একটু গল্প গুজব করতে, কিন্তু ট্রেনের সমস্যার জন্য আমরা গিয়ে একটুখানি বসতেও পারিনি, এটা আমাদের খারাপ লাগছিল।
এই যাওয়ার সময় ট্রেনটা লেট হওয়াটাই মুশকিলটা হয়ে গেছে। সত্যিই তাই। আর ট্রেনে দেখছো গাইজ, মানে প্ল্যাটফর্মে দেখছো, আমার বলতে বলেছে প্ল্যাটফর্মে দেখো ত্রিসীমানায় কেউ নেই, চারিদিকে ধুধু করছে ফাঁকা রাস্তায়, খালি মানে প্ল্যাটফর্মে খালি কুকুর বিড়ালের উৎপাত, মশা তো আছেই অঢেল, কোনো চিন্তা নেই।
না, হুম, হ্যাঁ
এই মশাদেরকে পাহারা আমরাই দিচ্ছি মনে হয়, কী আর করবো, কেউ নেই, আমরা বসে আছি।
সত্যিই তাই।
যাই হোক, আমাদেরকে পাহারা দেওয়ার জন্য মশারা আছে, আর মশাদের জন্য আমরা।
ও আরেকটা কথা জানো তো, স্টেশনে না ক্যামেরা লাগিয়েছে, আবার রোটেট ক্যামেরা, তালা ঘুরছে ঘুরছে না।
হ্যাঁ, সেটা তুমি দেখাওনি। তুমি যদি ক্যামেরাটা দেখাতে না, তোমাকে ইন্ডিয়ান রেলওয়ে থেকে একটা পুরস্কার দিত যে তুমি ক্যামেরা দেখাচ্ছ তোমার ভিডিও। যাই হোক, তো এখানে একজন আরপিএফ এলো, এসে আমাদের জিজ্ঞেস করলো যে কী ব্যাপার এখানে বসে আছো কেন, তো আমরা কথা বললাম।
আর জিজ্ঞেস করছে কোথায় যাবে, হ্যাঁ আমরা ট্রেন ধরবো।
হ্যাঁ, ন্যাচারালি অনেক প্রবলেম হয় রাত্রেবেলা, সত্যি তাই।
হ্যাঁ, অনেক এই রাত্রেবেলা অনেক সমস্যার জন্য এরা জিজ্ঞাসা করে।
তো তারপরে ফাইনালি ট্রেন পেলাম এবং ট্রেন ধরে আমরা চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার আগে আমাদের বাইকটা অ্যাকচুয়ালি বুলেট যেটা তোমরা প্রথমে দেখেছিলে, সেটা তো ওই রাস্তায় মানে বাজারের ওখানে রেখে গেছিলাম, তো ওটার জন্যই আরও তাড়াহুড়ো করে আসা, নাহলে আজকে না রাত্রেবেলা না আসলেও চলতো।
হ্যাঁ হ্যাঁ একদম। ও আরেকটা কথা আমি বলি, আমার কাছে কথা হলো, তোমরা কি আমাদের বিয়ের অ্যালবাম দেখতে চাইছো? যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে পরের দিন ভিডিও চলে আসবে একটা।
হ্যাঁ হ্যাঁ, আর আমি দেখাচ্ছিলাম, দেখছো আমার এখানে একটা হেডলাইট হয়েছে, হেডলাইট দিয়ে কিছুদিন বাদে আলো বেরাবে।
হুম,
তো ব্যাপার হ্যাঁ, তো বিয়ের অ্যালবামটা আমরা রিভিল করবো না, সত্যি বিয়ের অ্যালবামটা আমরা রিভিল করবো, কারণ আমাদের এতদিন হয়ে গেছে বিয়ের অ্যালবাম আমরা পাইনি।
আর আমি মাথায় মনে হয় পট্টি বাঁধছিলাম কেন কি জানি, মনে হয় মাথা খারাপ হয়ে গেছিলো মনে হয়।
তো
পাইনি বলতে মানে এটা হচ্ছে ওই ব্যাপার হয় না যে ওই চেনা জানা লোক হলে একটা মানে
তবে চেনা জানা লোক আমি বদনাম করতে চাই না, কারণ যে দাদা আমাদের এই এই কাজটা করেছে, এই ভিডিও এডিটিংয়ের ফটোর যে কোনো কাজ, তো খুব ভালো কাজ।
হ্যাঁ, না ও ভালো করেছে।
তো তোমরা যদি করাতে চাও অ্যালবামটা দেখো আগে, তারপর ডিসাইড করো। যদি করাতে চাও আমি নাম্বার দিয়ে দেবো, তো কন্ট্যাক্ট করে নিতে পারো, খুব সস্তায় ভালো কাজ করে।
হ্যাঁ একদম। অ্যাকচুয়ালি আমাদের সাথে একটু ওই পার্সোনালি একটা পরিচিত থাকলে একটা ব্যাপার থাকে না, ওটাই আর কি।
হ্যাঁ সেই। তো এবার হচ্ছে বিরিয়ানি খাওয়া হবে, সেই আনন্দে নাচ করছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, রাত্রে ডিনারটা সেরে ফেলি, আর তোমরাও আশা করি ডিনার সেরে ফেলেছো এতক্ষণে। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর লাইক করে দেবে ভিডিওটা।
একদম। তো খুব তাড়াতাড়ি দোলের ভিডিও আসছে গাইজ, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।
টাটা।